এক ছিল ছোট্ট মেয়ে, তার নাম মিনা। মিনার ছিল একটি পোষা টিয়া পাখি, নাম টুনি। টুনি কথা বলতে পারত আর গানও গাইতে পারত। মিনা আর টুনি থাকতো সুন্দর একটি ছোট্ট গ্রামে, যার পাশেই ছিল ঘন সবুজ বন। একদিন সকালে মিনা আর টুনি বনের ধারে খেলছিল। হঠাৎ মিনা দেখতে পেল একটি উজ্জ্বল নীল রঙের প্রজাপতি উড়ে যাচ্ছে। প্রজাপতিটি দেখতে এত সুন্দর ছিল যে মিনা আর টুনি আর তার পিছু নিতে শুরু করলো। প্রজাপতিটা উড়তে উড়তে গভীর বনের মধ্যে চলে গেল। মিনা আর টুনিও প্রজাপতির পিছু পিছু আরো গভীরে যেতে লাগলো। একসময় প্রজাপতিটি একটি বিশাল গাছের নিচে গিয়ে থামল। গাছটা এত উঁচু ছিল যে তার মাথা যেন মেঘের সাথে লেগেছিল। গাছটার গোড়ায় একটা ছোট্ট কুঠুরি ছিল। মিনা আর টুনি উঁকি দিয়ে দেখল কুঠুরির ভেতরটা ঝলমল করছে। মিনা সাবধানে কুঠুরির ভেতর ঢুকল আর দেখল সেখানে একটা পুরনো মানচিত্র পড়ে আছে। মানচিত্রে আঁকা ছিল মেঘে ঢাকা একটা দ্বীপের ছবি, আর তাতে লাল তারা দিয়ে একটা জায়গাকে চিহ্নিত করা ছিল। মিনা মানচিত্রটি দেখে বলল, টুনি, মনে হচ্ছে এটা একটা গুপ্তধনের মানচিত্র। মিনা খুব উত্তেজিত হয়ে পড়ল। সে বলল, চলো টুনি, আমরা এই গুপ্তধন খুঁজতে যাই। মিনা আর টুনি মানচিত্রটা নিয়ে বেরিয়ে পড়ল। তারা প্রথমে একটা ছোট্ট নৌকা জোগাড় করল আর নদীতে ভাসালো। নদী পার হয়ে তারা পৌঁছালো ঘন জঙ্গলে। জঙ্গলের পথ ছিল খুব কঠিন, উঁচু উঁচু গাছ, ঘন ঝোপঝাড় আর বড় বড় পাথর। কিন্তু মিনা আর টুনি হাল ছাড়ল না। তারা সাবধানে পথ খুঁজে এগিয়ে চলল। অনেকক্ষণ হাঁটার পর তারা একটা বড় পাহাড়ের সামনে এসে পৌঁছালো। মানচিত্রে এই পাহাড়টাকেই মেঘে ঢাকা পাহাড় বলা হয়েছিল। পাহাড়ের গা বেয়ে ওঠার জন্য একটা পুরনো দড়ি ছিল। মিনা আর টুনি সাবধানে দড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। যতই উপরে উঠছিল ততই কুয়াশা ঘন হচ্ছিল। মনে হচ্ছিল যেন তারা মেঘের মধ্য দিয়ে যাচ্ছে। অবশেষে তারা পাহাড়ের চূড়ায় পৌঁছালো। চারিদিকে শুধু মেঘ আর মেঘ। মিনা আর টুনি একটু ভয় পেল, কিন্তু তারা মনে সাহস রাখল। মানচিত্র ধরে তারা আরো এগুতে লাগলো।
এগুতে এগুতে সামনে একটি গুহা দেখতে পেল। গুহার মুখে বড় বড় লতা আর গাছপালা দিয়ে ঢাকা ছিল। মিনা আর টুনি লতা সরিয়ে গুহার ভিতরে ঢুকল। গুহার ভেতরটা ছিল অন্ধকার আর ঠান্ডা। টুনি তার ছোট্ট টর্চ লাইটটা জ্বালালো। টর্চের আলোয় তারা দেখল গুহার দেয়ালে অনেক পুরনো ছবি আঁকা রয়েছে। ছবিগুলো ছিল প্রাচীন কোনো সভ্যতার গল্প। তারা গুহার ভিতরে যেতে যেতে লাগলো। হঠাৎ তারা দেখল গুহার শেষ প্রান্তে একটা বড় পাথরের দরজা। দরজার গায়ে অদ্ভুত কিছু আঁকা ছিল। মিনা আর টুনি চিহ্নগুলো ভালো করে দেখল। মিনা বলল, টুনি, এই চিহ্নগুলো মনে হচ্ছে একটা ধাঁধা। মিনা আর টুনি মিলে ধাঁধাটার সমাধান করার চেষ্টা করলো। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর তারা ধাঁধাটির উত্তর খুঁজে পেল। যেই তারা উত্তরটা বলল, অমনি পাথরের দরজাটা আস্তে আস্তে খুলে গেল। দরজার ওপাশে ছিল এক ঝলমলে জগৎ। চারপাশে রঙিন ফুল, সুমিষ্ট ফলের গাছ আর ছোট ছোট ঝর্ণা। মাঝখানে ছিল বিশাল একটা প্রাচীন গাছ। তার গোড়ায় একটা সোনার সিন্দুক ছিল। সিন্দুকটা ছিল হীরা আর মণিমুক্তায় ভরা। মিনা আর টুনি আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা সিন্দুকটা খুলে দেখল তার ভিতরে শুধু হীরা, মণি, মুক্তা নয়, ছিল অনেক পুরানো পুতুল, রঙিন বল আর মজার মজার খেলনা। মিনা আর টুনি তাদের গুপ্তধন নিয়ে গ্রামে ফিরে এলো। তারা তাদের এই রোমাঞ্চকর অভিযানের গল্প সবাইকে শোনালো। গ্রামের সবাই তাদের সাহস আর বুদ্ধির প্রশংসা করল। মিনা আর টুনি বুঝতে পারল, আসল গুপ্তধন হলো সাহস, বন্ধুত্ব আর নতুন কিছু আবিষ্কার করার আনন্দ।